একটা নিরীহ প্রাণীর উপর কিভাবে মানুষ বদলা নেয় আমি বুঝি না। আমাদের এই রাতা মোরগটা 20 মিনিট আগেও পুরো সুস্থ ছিল, আর এখন এই মোরগটা মারা গেছে। আমাদের নিজেদের খাওয়ার জন্য কয়েকটা হাঁস আর মোরগ পালি আমরা। এখান থেকে এই মোরগ আর দুইটা চীনা হাঁস বেড়া টপকে বাইরে যেতে পারে। তো এই মোরগটা হঠাৎ আঘাত পেয়ে দৌড়ে চলে আসে, এসে সাথে সাথে মারা গেল। আর চীনা হাঁস দুইটা এখনো পাচ্ছি না। ভাবছিলাম দু একদিনের মধ্যে দুলাভাই আসলে এই মোরগটা রান্না করবো, তবে কি আর করার, আমাদের রিজিকে এটা নাই। হয়তোবা আমাদের হাঁস মুরগি বাইরে গিয়ে কারো ক্ষতি করে। সন্ধেবেলা দুইটা চীনা হাঁস থেকে একটা খুঁজে পেয়েছি, আর এই হাঁসটার মাথায় আঘাত করেছিল। এটা আমাদের অনেক বড় একটা চীনা হাঁস ছিল, হয়তোবা রাতে মারা যেতে পারতো, তাই আমরা এটাকে রান্না করে খেয়ে ফেলবো। তো আমার মা আর আপু মিলে হাঁসটাকে ভালো করে ক্লিন করে নিল। তো হাঁসটাকে এখন হলুদ মাখিয়ে নিচ্ছে, কারণ এটা আগুনে সেঁকে এরপর কেটে কুটে রান্না করবে আর কি। তো আগুনে পোড়ানো হচ্ছে যেন হাঁসের গায়ের লোমগুলো পুড়ে যায়। যেহেতু রাত হয়ে গেছে, স্কিনে ছোট ছোট লোমগুলো তোলা যায় না। তো এগুলো আগুনে সেঁকে নিলে খুব সুন্দরভাবে পুড়ে। আর এই হাঁসটা যেহেতু পরিপক্ক ছিল, তাই এর গায়ে কোনো তেমন লোম নেই। আগুনে ঝলসে নিয়ে এরপর খোসকা পাতা দিয়ে এটাকে ডলে ডলে নিচ্ছিল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি হাঁসটাকে কেটে কুটে নিচ্ছে রান্নার জন্য। আর মাটির চুলায় রান্না হবে আজকে হাঁসের মাংস। আমি আমার ভিডিওতে দেশি হাঁস মুরগি রান্নার যে রেসিপিগুলো শেয়ার, তার মধ্যে বেশিরভাগই আমাদের নিজেদের পালা হাঁস মুরগি থাকে। আমরা বিক্রির জন্য পালি না, নিজেদের খাওয়ার জন্যই পালি আর কি। যাই হোক, হাঁসের মাংসগুলো কেটে ধুয়ে নিচ্ছে, আর এদিকে মশলা কষানো। আমরা হাঁসের গোশ রান্নাতে প্রচুর পরিমাণ ঝাল, এই জন্য লাল মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিচ্ছি। তো এবার ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। পুরো রেসিপি শেয়ার করতে পারিনি, যেহেতু আমি মাত্রই ঘুম থেকে উঠেছি। যাই হোক, মাংসগুলো কড়াইতে দিয়ে মশলার সাথে মিক্স করতে হবে। গাইস, তোমরা অনেকেই জানতে চাও এত এত খাবার খেয়ে আমি কেন মোটা হয়ে যাচ্ছি না। সত্যি বলতে আমার খাবার খাওয়ার তুলনায় আমার স্বাস্থ্য কিন্তু ঠিকই। অনেকে আছে যারা ডায়েট করেও ফিটনেস ধরে রাখতে পারে না। আমার ভুঁড়ি একটুও বাড়ছে না তিন বেলা ভাত খাওয়ার পর, কারণ আমি এই ওয়েট লস অর্গানিক স্লিমিং টিটা পান করছি অনেক। এটা নীলা ফ্যাশন কালেকশনের অর্গানিক একটা স্লিমিং টি, যেটা পান করে মাসে 5-7 কেজি ওজন কমানো কোনো ব্যাপারই। এটা খুবই দ্রুত শরীরে ওজন কমাতে সাহায্য করে, আর এটা একেবারেই ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাই আর কোনো সাইড ইফেক্ট নেই। ফার্স্টে আমিও বিশ্বাস করিনি, তারপর বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের পজিটিভ রিভিউ দেখে আলহামদুলিল্লাহ মাত্র কয়েকদিন ব্যবহার করে আমি বেশ ভালো একটা রেজাল্টও পেয়েছি। সকালে খালি পেটে এবং রাতে ঘুমানোর আগে আমি এটা নিয়ম করে পান। তোমরা যারা এক্সট্রা মেদ ভুঁড়ি নিয়ে চিন্তা, তারা চাইলে নীলা ফ্যাশন কালেকশনের এই স্লিমিং টিটা পারচেজ করতে ভিডিও স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিলাম। তাছাড়া অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে মেনশন করে দিলাম, চাইলে চেক আউট করে নিতে। তো গাইস, এদিকে হাঁসের মাংস রান্না হচ্ছে, মশলার সাথে হাঁসের মাংসগুলো অনেকটা সময় নিয়ে কষানো হচ্ছে, আর মাংস থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে। বিশেষ করে মরিচের গুঁড়া বেশি দেওয়ার জন্য কালারটা খুবই লোভনীয় লাগে। এরপর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে মাংসগুলো খুবই ভালো করে কষানো হচ্ছে। আর যেহেতু বড় সাইজের একটা হাঁস ছিল, তাই মাংস অনেকটা পরিমাণ হয়েছে। তো যাই হোক, এভাবে ঢাকনা দিয়ে ঢেকে অনেকটা সময় হাঁসের মাংসগুলো রান্না করে নিল। এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিছে, আর আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছি। আর যখনই ঝোল শুকিয়ে মাংসগুলো এরকম ভুনা ভুনা হয়ে যায়, তখন মাংসের কড়াইটা চুলা থেকে নামিয়ে নিল। আর এই হলো রান্নার পরে হাঁসের মাংসের ফাইনাল লুক। আমি আমার প্লেটে গরম গরম ভাত, এক টুকরো লেবু আর বেছে বেছে পছন্দের মাংসের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই হাঁসের রান, ডাকনা, ঘিলা এগুলো আমার খুবই পছন্দ। সাথে বেশ অনেকটা পরিমাণ তেল ঝোল নিয়ে নিলাম। একই তো হাঁসের মাংস এত মজা, তার উপর আবার মাটির চুলায় রান্না হয়েছে, তো বুঝতেই পারছো আজকের হাঁসের মাংসটা খেতে কতটা দারুণ হতে পারে। আর হ্যাঁ, আমি এদিকে সালাদ নিতেই ভুলে গেছি। মাংস ভাতের সাথে এরকম কুচি সালাদ আমার খুবই পছন্দ, তো ঝোলের সাথে সালাদ মিক্স করে ভাত মাখিয়ে নিলাম। এবার একটু একটু করে হাঁসের মাংস খুলে খুবই মজা করে খেয়ে নিলাম। আর বিশেষ করে আজকের হাঁসের মাংসটা আসলেই রান্না অনেক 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 মজা।